আজকের রেসিপি ভাইফোঁটা স্পেশাল, সকল ভাইদের জন্য চিলি কোরিয়েন্ডার চিকেন। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog স্বাগত জানাই। দেখুন, বড় বড় কারি কাট করে চিকেনটা কেটে নিয়েছি। এরপর দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল ম্যারিনেটের জন্য, আর একটু হালকা গরম জলে কিন্তু ধুয়েও নেবেন চিকেনটা। 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর 1 কাপ ফেটানো টক দই দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে প্রথমে 15 মিনিট রেখে দিতে হবে রুম টেম্পারেচারে। এবার আমি কিছু মশলা করে নেব। পরিমাণ মতো আদা আর 15 কোয়া রসুন আর কিছুটা ধনে পাতা আর 15টা কাঁচা লঙ্কা, হাফ কাপ জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এরপর ওই বাটা মশলাটাও চিকেনের মধ্যে মাখিয়ে 30 মিনিট রুম টেম্পারেচারে রেখে দেবো। হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। এরপর কড়াই দিয়ে দেবো 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 4টে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু শ্যালো ফ্রাই করে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে গোটা 6টা লঙ্কা চিড়ে আমি কিন্তু দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার সাথেই ভাজা হয়ে যাবে, তারপরে একটা সুন্দর স্মেল ছাড়বে। দেখুন, পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা চলছে। যাতে আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যায় 1 চামচ লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে চিকেনটা কষিয়ে দিতে হবে। দেখুন, চিকেন থেকে জল ছেড়েছে। এরপর দিয়ে দেবো 1 চামচ নুন। দিয়ে আরেকটু ভালো করে 15 থেকে 20 মিনিট কষাতে হবে। এরপর ওই যে বাটিতে আমি মশলা করেছিলাম সেই বাটির মশলা ধোয়া 1 কাপ জল আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটা ভালো করে ডুবিয়ে দেবো। এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ মধু। দিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো।
উপর থেকে একটু ধনে পাতার ডাঁটিগুলো ছড়িয়ে দেবো। এবার মাংসটা ওপর নিচ করে একটু মিশিয়ে দেবো, দিয়ে 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট পর ঢাকাটা খুলবো, আবারও খুলে এবার মাংসগুলোকে উল্টে পাল্টে দেবো, যাতে দুদিকে খুব ভালো করে সেদ্ধ হয়। যেহেতু দুটো ঠ্যাং রয়েছে তাই সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আরও 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন চিকেনটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো নামানোর 15 মিনিট আগে 1 চামচ গরম মশলা গুঁড়ো। এটা আমি শাহি সানরাইজের গরম মশলা ইউজ করি, ভীষণ খাঁটি। গরম মশলা গন্ধটা যাতে উবে না যায় 15 মিনিট আমি এটাকে রেস্টে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলে ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এরপর হালকা আঁচে রান্না করে ঢাকা দিয়ে রেখে ভাপে রেখে 15 মিনিট পর আমি কিন্তু একটা প্লেটে সার্ভ করে দেবো। রেসিপিটি ভাইফোঁটার দিন বানান, ভীষণ ইউনিক একটি রেসিপি, খেতেও ভীষণ টেস্টি। এটা কিন্তু পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি, নান, পরোটা, কুলচা সবার সাথেই ভীষণ ভালো মানাবে, এক পতেই বাজিমাত হয়ে যাবে। তাই সকল ভাইদের উদ্দেশ্যে ভাইফোঁটার দিন বানান। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে আরও সুন্দর টেস্ট হয়। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।